ছাড়বে না, পিতা সন্তানের ভিতরে সম্পর্ক থাকবে না। ওই বাবা ডাক দি বলবে, ছেলেরা রে, এই দুনিয়া থেকে বিদায় নিলাম, সাতটা হক ছিল আমার প্রতি তোমার দায়িত্ব, এই দায়িত্ব পালন করো না। আজকে গ্রামবাসীকে সাধুবাদ জানায়, বাবার কথা দাদার কথা চিন্তা করে, মহল্লাবাসীর কথা চিন্তা করে, মর্দাগানের সব ইসালে সব দুয়ার মাহফিল রব্বে কারীম তুমি কবুল করে নাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ রাখলা না। আজরাইলা শিবে যেদিন রক্ষা পাবি না, বলো আজরাইলা শিবে যেদিন রক্ষা, আওয়াজ দে বলেন আজরাইলা শিবে যেদিন রক্ষা। বড় বাড়ি বড় ঘর সবই একদিন পর হইবে তো, আপন বলতে কেউ রবে না, আপন বলতে কেউ রবে না, কেন বোঝো না? আজরাইলা শিবে যেদিন রক্ষা পাবি না, বলো আজরাইলা শিবে যেদিন রক্ষা। বন্ধুগণ আমার, খেয়াল করবেন, খুব খেয়াল করবেন, আলোচনা অনেক লম্বা আলোচনা, কারণ এই সংক্ষিপ্তে বুঝাইতে গেলে 2-4 ঘন্টায় বোঝানো সম্ভব নয়। যে কথা বলতেছিলাম, এক নাম্বার হক, আজকে পোস্টার দেখে মনটা প্রাণটা জুড়ায় গেছে, এই জন্য বলে যায়, এক নাম্বার হক হলো পিতামাতা আপন জনদের জন্য এক নাম্বার সব রেশনিং করা, দুই নাম্বার মাগফিরাত কামনা করা, তিন নাম্বার মুসলমান শুনে নাও তাদের ওসিয়াত পূরণ করা, শরিয়াত মোতাবেক ওসিয়াত করে গেছে এটা পালন করা, চার নাম্বার তাদের দিনা পাওনা পরিশোধ করা। মুসলমান পাঁচ নাম্বার হলো দুনিয়ার মধ্যে তার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে সুসম্পর্ক রাখা, তাদের সাহায্য সহযোগিতা করা। এ মুসলমান শুনে নাও, মুসলমান শোনো, গভীর মনোযোগ। 6 নাম্বার হলো আত্মীয় স্বজন যারা দুনিয়ার মধ্যে আছে, মায়ের আত্মীয়, বোনের আত্মীয়, ভাই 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 বা বোনের মা বাবার আত্মীয় স্বজন যারা আছে, তাদের সাথে সুসম্পর্ক রাখা, তাদের এক নাম্বার তাদের খোঁজ খবর নেওয়া, সুসম্পর্ক রাখা, বা দিনা দায়িক যদি থাকে এটা পরিশোধ করা। 7 নাম্বার হলো সময় করে বেশি বেশি করে আব্বা মার কবরটা জিয়ারত করা। কারণ আল্লাহ নবী ডাক দে বলে, সাহাবীরা রে, তোমরা কাউকে কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বানা চায়? নবীজি বলেন, তোমাদের পিতা মাতা যাদের জিন্দা আছে, বাড়িতে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। জোরে বলা যাবে না মারহাবা? মনে হয় আপনাদের এই নেকিটা নেওয়ার দরকার নাই। সাহাবীরা কান্দে, নবীও কান্দে। নবী বলে, সাহাবীরা রে, তোমরা কেন কান্দো? বলি, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 1 মাস আগে আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, 6 মাস আগে মা চলে গেছে। এই আমলটা যদি আজকে আমার বাবারা অনেক আব্বা মারে হারাইছেন, হয়তো মুরব্বীর আব্বা নাই, তারও আব্বা নাই, মা নাই, এইরকম অনেকে আব্বা মারে হারায়া ফেলেছি। আমার নবী বলে, সাহাবীরা রে, তোমরা কেন কান্দো? নবী বলা পরে বলেন, রাসূল আমার নবী গো, এই পৃথিবীর মধ্যে আমাদের মা নাই, আমাদের বাবা নাই রে, এত বড় নেকি থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। আমার নবী কয়, সাহাবীরা রে, আমিও নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, রব্বে কারীম, আপনার হাবিব কান্দে, রাহমাতুল লিল আলামিন কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরিল যাও, যাদের আব্বা নাই মা নাই তাদের জানায় দিতে বলো, তারা যেন কান্দে। বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে বলেন, রব্বির হামহুমা কামা
রব্বায়ানি সগীরা।
এই দুনিয়ার মুসলমান, দিলের কান্ডা লাগা শোনো গো। নবীজি বলেন, সাহাবীরা যাদের আব্বা নাই, যাদের মা নাই, ওই কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করবি।
এখন আমার নবীজি প্রথম জীবনে বারণ করেছিল, সাহাবীরা রে, তোমরা বেশি বেশি কবরের পাশে যাবা না, কারণ মানুষ কবর পূজারি হয়ে যাবে, মাজার পূজারি হয়ে যাবে। শেষ জীবনে নবীজি বলছে, সাহাবীরা রে, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, কারণ কোন ব্যক্তি যখন কবরের পাশে যায় তার দুনিয়া বিমোহ কেটে যায়, পরকালের কথা চিন্তা করে যায়। আজকে কত কবরবাসীরে কবরে শোয়া দিলাম, তারপরে কেন অন্তরে ভয় নাই? আমারে কোন দিন শোয়া দিবে রে? ওই কবরে একটা দিন আমি কেমনে থাকবো গো? ওই কবরে কেমনে ঘুমাইব যেখানে কোনো বাতি নাই, বন্ধু নাই, যেখানে কোনো সাথী নাই। আল্লাহ, ওই অন্ধকার জগতে কেমনে থাকবো গো? রব্বি কারীম, বাইরে নিষ্ঠুর কবর, কবর রে নিতে না পারি বাপ মার খবর, নিষ্ঠুর কবর রে দুই হাত সামনে বাড়ির সামনে আব্বা ঘুমায় আছে, 10 হাত দূরে বাবা মা ঘুমায় আছে, খবর নিতে পারি না রে নিষ্ঠুর কবর। পৃথিবীর সব জায়গার খবর নেওয়া যায়, কবর জগতের খবর নেওয়া যায় না। এই কবরের আমরা প্যাসেঞ্জার, কখন যেন কবরে ডাক এসে যাবে রে। জীবনের শেষ বিদায় ঠিকানা হলো আপনারা আমার কবর। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না? আল্লাহু আকবার। বলতেছিলাম বাদশা, ও যুবক, এ মুসলমান, সুলাইমান পয়গম্বর মনে আসেনি?
জি।
পয়গম্বর সুলাইমান সারা পৃথিবী ঘুরলেন, দুনিয়ার মধ্যে বেঁচে নাই, তাকেও আল্লাহ নিয়ে গেছে। আর একজন মুসলমানদের মধ্যে যিনি ছিল বাদশা জুলকারনাইন, আল্লাহ তারে এত পাওয়ার, এত ক্ষমতা তারে দান করেছিল। এমপি সাহেব, মন্ত্রী সাহেব, শোনো, কোথায় এত তাকাব্বারি, কোথায় এত জমিদারি গো? হয়তো কিছুদিন সামরিক, কিছুদিন তুমি বড় চেয়ারে বসেছ, বড় বড় লম্বা লম্বা কথা বলো, কত নির্দোষীরে দোষী বানায়া জেলে ঢুকাইলাম, কত দোষীরে সাইরা দিলাম, দুনিয়ার মধ্যে ক্ষমতার অপব্যবহার করলাম। একদিন তুমি ধরা পড়ে যাবা বাবা, সেদিন আর বেশি দূরে নয়, সেদিন কেউ তোমার সাথী হবে না, কেউ তোমার বন্ধু হবে না। ছেলে কানবে তোমার পাশে বইয়া, মেয়ে কানবে তোমার পাশে বইয়া রে, বিবি কানবে পাগলের বেশে। ও যুবক, যুবক রে, গ্রামবাসী আসিয়া কেউ বাঁশ কাটবে, কেউ কবর খুঁড়বে, কেউ বা তোর কবর খুঁড়ে নিয়ে ব্যস্ত থাকবে, কেউ তোমার কাপড়ের কাপড় আনার জন্য ব্যস্ত থাকবে রে, কেউ বা তোমারে অযুবক দাফন করানোর জন্য ব্যস্ত হয়ে যাবে, কেউ জানাজার পড়ানোর জন্য ব্যস্ত হয়ে যাবে রে, কেউ তোমার রাখার পক্ষে না, কেউ তোমার রাখার পক্ষে না। হয়তো 2 ঘন্টা পরে, 2 ঘন্টা আগে বা পরে চিরবিদায় করে দিবে আপনার আমার শেষ ঠিকানা কবর। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ,
তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব, নারায়ে রিসালাত।
আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাবে পাখি উড়িয়া, একদিন তো যাইবের পাখি উড়িয়া। আমার সাথে বলেন আমার কালো ময়না রে, আমার সোনা পাখি রে, ওরে একদিন তো যাবে পাখি উড়িয়া। বলেন একদিন তো যাবে পাখি। ছেলে মেয়ে পাশে এসে কাঁদিবে পাগলের ভেসে, চোখের পানি ফেলবে তারা কান্দিয়া, ওর চোখের পানি ফেলবে তারা কান্দিয়া। বলো আমার সোনা পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাবে পাখি। আরো জোরে বলেন একদিন তো যাবে পাখি। কত যত্নের পাখি আমার।